পড়ন্ত বিকেলে গাছের উপরে সূর্যের আলোগুলো ঝিকিমিকি করে খেলাধুলা করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগত। রোডটা দেখে মনে হচ্ছে বিদেশের কোনো একটা রোড, এত সুন্দর। এটা হলো আমাদের ঢাকা চিটাগাং হাইওয়ে। তো আমাদের বাড়ি থেকে শহর পর্যন্ত যেতে 50 কিলোমিটারের পথ। তো সে পথটাই আমি রেকর্ড করলাম। তো আমাদের শহরে যেতে সর্বোচ্চ 45 থেকে 50 মিনিট লাগে, রাস্তায় যদি জ্যাম না পড়ে। আর জ্যাম পড়লে তো তখন আলাদা কথা। তো এখন রাস্তাঘাটের যে অবস্থা, আসলে জ্যাম তেমন একটা পড়ে না। তো আমাদের ঢাকা চিটাগাং হাইওয়ে রোডের সৌন্দর্য হলো পূর্ব দিকে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, আর পশ্চিমে হলো সাগর। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, যা চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর সবুজ ঘেরা পাহাড়। আর রাস্তাগুলো দেখলে তো মনে হয় যে বিদেশের কোনো রোড। বিদেশের রোড বলতে আমি মরুভূমির দেশের কথা বলছি না, আমি ইউরোপ আমেরিকা আর দেশের কথা বললাম। ওইখানে যখন এরকম রাস্তার পাশে সামারে রোডগুলো দেখা যায়, যেরকম লাগে, ঠিক আমাদের বাংলাদেশের ঢাকা চিটাগাং হাইওয়ে রোডটাও সেরকমই দেখাচ্ছিল। আর সেজন্যই আমি ভিডিও করে নিলাম। ঢাকা চিটাগাং রোডের পূর্ব দিকে তো আমি বললাম পাহাড় ঘেরা, আর পশ্চিমে হলো সাগর। এটা হলো শুধুমাত্র চট্টগ্রামে আসার পথেই দেখা যাবে, তাও কিনা আমাদের মিরসরাই থেকে, যেটা চট্টগ্রামের প্রবেশদ্বার। তো সেটা হলো চিটাগাং শহরে যাওয়ার সময় পশ্চিমে বঙ্গোপসাগর দেখে দেখে আর পূর্বে পাহাড় দেখে দেখে শহরের দিকে সবাই যেতে পারবে। এই সৌন্দর্য আসলে বাংলাদেশের আর কোথাও নেই, শুধুমাত্র আমাদের চিটাগাংয়ের মধ্যেই, মানে হাইওয়েতে এটা আছে। তো আমরা শহরের দিকে যাচ্ছি বিকেলবেলা। তো আমার কাছে মনে হলো যে অনেক সুন্দর লাগছিল, সেজন্য আমি রেকর্ড করে নিলাম। আসলে বিদেশের বাড়িতে যখন আমরা এই ভিডিওগুলো দেখব তখন আসলেই সুন্দর লাগে, দেশটাকে অনেক বেশি মিস করি। এখন আসলে রাস্তাঘাটগুলো খুবই সুন্দর হয়ে গিয়েছিল। আমাদের ছোটোবেলায় আমরা যখন বার্ষিক পরীক্ষার শেষে নানুর বাড়িতে বেড়াতে যেতাম, তখন ছোটোবেলায় বাড়িতে যেতেই প্রায় 2 ঘন্টার মতো লেগে যেত। কিন্তু এখন রোডঘাটের এত উন্নতি হয়েছে, যার কারণে আধা ঘন্টা 40 কি 50 মিনিটের মধ্যেই শহরে চলে যাওয়া যায়। ওই যে দূরে সেখানে সাগর দেখা যাচ্ছে।
সেটা আসলে ভিডিওতে ঠিক মতো দেখা যাচ্ছে না, কিন্তু এটা রাস্তার পশ্চিম পাশ, সেখানে বঙ্গোপসাগর দেখা যায়, ছোট ছোট জাহাজও সেখানে দেখা যায়। তো এই যে রাস্তার মাঝখানে বিশাল জায়গা, সে বিশাল জায়গায় সুন্দর করে গাছ রোপণ করে দেয়া হয়েছে, যার কারণে আরও বেশি সুন্দর লাগছে। তবে আমার কাছে মনে হলো এখন তো শীতকাল, সম্ভবত শরৎকালে হয়তো হেমন্তকালে এই গাছগুলোতে অনেক বেশি ফুল ফুটে, মাঝখানের যে ফুল গাছগুলো আছে সেখানে তখন হয়তো রাস্তাঘাট আরও বেশি সুন্দর মনে হয়। তো আমরা যাচ্ছি, আর এই যে রাস্তা দেখতেছি যতই ততই শুধু মুগ্ধ হচ্ছি আর চিন্তা করছি সত্যিই এটা কি আমাদের বাংলাদেশ? আসলে আমাদের দেশটা অনেক সুন্দর, সেজন্যই তো যুগে যুগে কত কবি কত কবিতা লিখে গিয়েছে এই বাংলাকে নিয়ে, যেটা না দেখলে বিশ্বাসই করা যায় না। আমাদের দেশে যে আসবে আমাদের দেশে সবুজ দেখে তাদের সবারই চোখ জুড়িয়ে যাবে। তবে শহরে গেলে তখন একটু গাছপালা কম দেখা যায়, কারণ শহরের যান্ত্রিকতার কারণে অত বেশি সবুজ দেখা যায় না। কিন্তু এখানে গ্রাম থেকে শহরের পথে যে রাস্তা, সেখানে চারিদিকে মোটামুটি সবুজ অনেক বেশি ছিল। তো আস্তে আস্তে আমরা শহরের দিকে চলে আসছি, সেজন্য একটু একটু সাদা সাদা হয়ে যাচ্ছে সব কিছু, কারণ শহরে তো অত বেশি গাছপালা থাকে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। যারা আমার চ্যানেলটিতে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।